ছেলের মরণোত্তর স্বাধীনতা পদক গ্রহণের পর আবরার ফাহাদের মা বলেছেন, এই পুরস্কার শুধু আবরার ফাহাদের না, বাংলাদেশের জন্য কথা বলার প্রতিটা মানুষের। একটাই চাওয়া, ভবিষ্যতে আর কোনো সন্তানকে যেন দেশের হয়ে কথা বলার জন্য প্রাণ না দিতে হয়। রুমি যখন যুদ্ধে যেতে চেয়েছিল, মা জাহানারা ইমাম প্রথমে রাজি হননি। শেষ পর্যন্ত ছেলের কাছে হার মেনে বলেন, দিলাম তোকে দেশের জন্য কোরবানি করে, যা তুই যুদ্ধে যা। হাঙর নদী গ্রেনেড সিনেমার শেষ দৃশ্যে প্রতিবন্ধী রইসকে তার মা পাক বাহিনীর হাতে তুলে দেয় ঘরে আশ্রয় নেওয়া মুক্তিযোদ্ধাদের বাঁচাতে। আর এভাবেই যুগে যুগে মায়েরা নিজের সন্তানকে মাতৃত্বের বাঁধন খুলে দেশের জন্য বিলিয়ে দেন। দেশের জন্য কথা বলা, দেশের জন্য লড়াই করা, দেশের জন্য রক্ত দেয়া প্রতিটি শহীদ ও তাদের মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা।